নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি সঙ্ঘমিত্রা সাহা আর আপনারা দেখছেন Adris Masala Kitchen। আজকে আমি আপনাদের সামনে রান্না করে দেখাবো কচুর শাক, চিংড়ি মাছ দিয়ে কচুর শাক রান্না করে দেখাবো। এটা কিন্তু বাঙালিদের খুব প্রিয় কচুর শাক, তার মধ্যে চিংড়ি মাছ, ইলিশ মাছের মাথা এই দিয়ে রান্না করা। তো আজকে আমি আপনাদের সামনে চিংড়ি মাছ দিয়ে রান্না করে দেখাবো, আর এটা কিন্তু ভাতের সাথে দারুণ লাগে। তো চলুন আজকে আমরা রান্না করছি চিংড়ি মাছ দিয়ে কচুর শাক। হ্যাঁ, রান্না করার আগে একটা কথা, প্লিজ আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করবেন, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার, পাশে থাকা বেল আইকনটা কিন্তু প্রেস করে দেবেন। তো আমরা এর জন্য কচুর শাক নিয়েছি। তো কচুগুলোকে আমরা দেখুন মানে লম্বা লম্বা করে, কচু তো খুব লম্বা হয়, বড় বড় হয়, সেগুলোকে ছোট ছোট করে পিস করে নিয়েছি। করে নিয়ে আমরা এইবারে জলে এটাকে ধোবো। ধোয়ার সময় না এটাকে ভিজিয়ে রাখবেন, মানে আধা ঘন্টার মতন ভিজিয়ে রেখে তারপরে আর নেবো চিংড়ি মাছ। তো চিংড়ি মাছটাকে আমরা ভালোভাবে পিঠে, মানে চিংড়ি মাছের পিঠে যে ময়লাটা থাকে সেই ময়লাটা কিন্তু অবশ্যই আপনারা পরিষ্কার করে নেবেন, যেটা কিনা অনুষ্ঠান বাড়িতে কিন্তু করে না। ওই জন্য অনেক সময় অনুষ্ঠান বাড়িতে চিংড়ি মাছ খেতে একটু কেমন কেমন লাগে। তো আমরা চিংড়ি মাছটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নুন হলুদ মেখে নিচ্ছি। নুন হলুদ মাখিয়ে আমরা খানিকক্ষণ রেখে দেবো, খুব বেশিক্ষণ টাইম নয়, যতক্ষণে আমরা কচু শাকটা ভালোভাবে ধুয়ে ওর প্রিপারেশানটা করে নেব। তো আমরা চিংড়ি মাছটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, এবার নুন হলুদ মেখে আমরা রেখে দেবো। তো যেটা বলছিলাম, কচুর শাকটা কিন্তু ভালো করে তিন চারবার আপনারা জলের মধ্যে একটু একটু করে ভিজিয়ে রাখবেন, তারপরে এটাকে, কারণ হাত দিলে অনেক সময় চুলকাতে পারে, তো এই জন্য আমরা কচু শাকটাকে তিন চারবার জলের মধ্যে ভিজিয়ে রেখে রেখে তারপরে ধুয়েছি। তাহলে কী হবে, কচু শাকের গায়ে যে ময়লাগুলো থাকবে না, ওটা জলের মধ্যে ভিজে থাকলে ময়লাগুলো অটোমেটিক বেরিয়ে আসবে। এইভাবে আমরা তিন চারবার ভালো করে ধুয়ে নিয়েছি। এইবারে প্রেশার কুকারে দিচ্ছি, আমরা কচুর শাকটা দিয়েছি, আর দিলাম এক কাপ মতন জল। কচুর শাক থেকেও কিন্তু জল বেরোয়, তো ফলে বেশি কিন্তু দেবেন না। আর দিলাম অল্প একটু নুন। এইবারে আমরা প্রেশার কুকারটাকে বন্ধ করে একটা মাত্র সিটি দেবো। একটা সিটি দিয়ে তারপরে আমরা ওই ভাপেই রেখে দেবো মিনিট পনেরো কুড়ি। তো আমরা এবারে প্রেশার কুকারটাকে গ্যাসে বসিয়ে দিয়েছি, একটা সিটি আসা পর্যন্ত আমরা ওয়েট করব। তো দেখুন একটা সিটি এসছিল, আমরা এটা দেখাতে ভুলে গিয়েছি। তো সিটি আসার পরে আমরা মিনিট পনেরো রেখে দিয়েছি। এইবারে একটা ঝুড়িতে কচু শাকটাকে ঢেলে দিয়েছি, আর জলটাকে আমরা ছেঁকে বার করে দিচ্ছি, এটা কিন্তু ফেলে দেবো আমরা জলটাকে। তো যতটা পারবেন আপনারা ওই ঝুড়ির মধ্যে ঢেলে খানিকক্ষণ রেখে দেবেন, জলটা যাতে ঝরে যায়, তাহলে কষাতে আমাদের সুবিধা হবে। এইবারে আমরা কড়াইতে সর্ষের তেল দেবো। কচুর শাকটা কিন্তু অবশ্যই সর্ষের তেলে রান্না করবেন। এইবারে আমরা আগে থেকে যে চিংড়ি মাছগুলো নুন হলুদ মেখে রেখেছিলাম, সেইগুলোকে আমরা ভেজে নিচ্ছি। চিংড়ি মাছগুলোকে ভালো করে আমরা ভেজে নেব। চিংড়ি মাছ দেওয়ার সময় আমরা গ্যাসের আঁচটাকে কমিয়ে রেখেছিলাম, কারণ তেলটা খুব ভালো তেতে গিয়েছিল তাই। এইবারে আমরা গ্যাসের আঁচ বাড়িয়ে চিংড়ি মাছটাকে মিনিট দুই তিনে ফ্রাই করে আবার গ্যাসের আঁচ কমিয়ে পাঁচ মিনিটের জন্য রেখে দেবো, যাতে চিংড়ি মাছগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আর চিংড়ি মাছ কিন্তু খুব বেশি বাড়িয়ে না ভাজবেন না, তাহলে কি হবে, একটু শক্ত হয়ে যায়, সেই টেস্টটা আসবে না। তো ওই জন্য গ্যাসের আঁচ কমিয়ে ভাজ ভাজলে কি হবে, নরমও হবে আর ভাজাটাও হয়ে যাবে, মানে সেদ্ধও হয়ে যাবে। তো আমরা দেখুন চিংড়ি মাছ থেকে প্রায় জল বেরিয়ে এসছে, যেহেতু নুন হলুদ মেখে রেখেছিলাম, মিনিট দশেকের মতন রেখে দিলাম, পাঁচ থেকে দশ মিনিটের মতন রেখে দিয়েছি। এবারে দেখুন আমাদের চিংড়ি মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, সেই যে জল জল ব্যাপারটা কিন্তু আর নেই, তেলটা বেরিয়ে এসছে। আর চিংড়ি মাছগুলো কিন্তু খুব বেশি আমরা লাল করিনি, ওই যে বললাম গ্যাসটা আমরা কমিয়ে রেখেছিলাম। এইবারে আমরা ওই তেলে দিয়ে দেবো দুটো তেজপাতা দিচ্ছি ফোড়নে, আর চারটে শুকনো লঙ্কা দিচ্ছি। এর ফোড়নে কিন্তু কোনো মশলা দেবো না, মশলা বলতে ফোড়নে যেটা দিচ্ছি শুধু তেজপাতা আর শুকনো লঙ্কা। আর কচু শাকে কিন্তু কোনো মশলা ছাড়াই কিন্তু রান্না, কিন্তু এটাকে কষাতেই সময় লাগবে। কষানো বলতে আপনাদের হয়তো অনেকেরই মনে হবে কেন সেদ্ধ তো হয়ে গেছে, কিন্তু গ্যাসের আঁচ কমিয়ে কচুর শাক যতক্ষণ ধরে রান্না করবেন এর টেস্ট কিন্তু ততটাই বাড়বে। তা বলে কিন্তু দু ঘন্টা নয়, ঠিক আছে। এইবারে আমরা ওই তেলে কচুর শাকটা দিয়ে দিলাম, যেটা জল ঝরিয়ে রেখেছিলাম। দিচ্ছি প্রয়োজন মতন হলুদ। আর যেহেতু আমরা সেদ্ধ করার সময় নুন দিয়েছিলাম, তাই এখন কিন্তু আমরা নুন দেব না, তার কারণ আমরা চিংড়ি মাছেও কিন্তু নুন মেখে রেখেছি। আর এটা যেহেতু কষাতে কষাতে পরিমাণে অনেকটা কমে যাবে, তো ফলে আমরা এখনই নুনটা দিচ্ছি না, নইলে কিন্তু নুনটা বেশি হয়ে যাবে। এইবার আমরা কচুর শাকটা দু থেকে তিন মিনিটের জন্য গ্যাসের আঁচটাকে বাড়িয়ে ভালো করে কষিয়ে নেব। দু তিন মিনিট কষানোর পরে তারপরে আমরা গ্যাসের আঁচটাকে কমিয়ে এটাকে আমরা ফ্রাই করব। অর্থাৎ ওই যে আগে বলেছিলাম গ্যাসের আঁচ কমিয়ে কিন্তু কচুর শাক করবেন, নইলে কি হবে না, তেল বেরিয়ে আসবে কিন্তু কচুর শাকটা কিন্তু টেস্ট হবে না। তো এইভাবে আমরা কচুর শাকটাকে রেখে দেবো গ্যাসের আঁচ কমিয়ে মিনিট দশেকের জন্য। আমরা কিন্তু ঢাকা দেবো না, কারণ সেদ্ধ কিন্তু হয়ে গেছে।
তো কচুর শাকটা কিন্তু আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, বাঙালিদের কিন্তু খুবই প্রিয় চিংড়ি মাছ দিয়ে কচুর শাক, আর ভাতের সাথে তো অসাধারণ লাগে। তো এটা আপনারা বাড়িতে ট্রাই করে যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে একটু কমেন্টস করে জানাবেন। আর আমার চ্যানেলটি কিন্তু please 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 like share আর পাশে থাকা বেল আইকনটা কিন্তু প্রেস করবেন। তো এই দেখুন দশ মিনিট বাদে আমরা আবারও কচুর শাকটাকে ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। দেখেছেন তো আগের থেকে কিন্তু পরিমাণে অনেকটা কমে এসছে এবং আগে যে জল জল ব্যাপারটা ছিল সেটা কিন্তু এখন আর নেই। তো এইভাবে আবারও আমরা এক থেকে দু মিনিটের মতন নেড়ে চেড়ে আবার এটাকে গ্যাসের আঁচটাকে মিডিয়াম টু লো করে আমরা আবারও রেখে দেবো পাঁচ থেকে দশ মিনিটের জন্য। এইবারে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা। তো এই ঝালের পরিমাণটা কিন্তু আপনারা আপনাদের মতন করে দেবেন, তার কারণ আমি এখানে চারটে শুকনো লঙ্কাও দিয়েছিলাম। তো আমরা তার সাথে আবার একটু দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা, কারণ এই কচুর শাকটা কিন্তু খুব বেশি ঝাল হবে না, আবার মিষ্টিও হবে না, এতে কিন্তু আমরা একটু মিষ্টি দেবো। তো এই লঙ্কা বাটাটাকে দিয়ে আবার একটু নেড়ে চেড়ে আবারও গ্যাসের আঁচটাকে কমিয়ে আমরা পাঁচ থেকে সাত মিনিটের জন্য রেখে দেবো, যাতে গ্যাসের আঁচটাকে কমানো থাকবে আর পাঁচ থেকে পুরো তেলটা যতক্ষণ না বেরিয়ে আসবে ততক্ষণ আমাদের এটাকে কষাতে হবে। গ্যাস বাড়িয়ে দিলে কিন্তু ওই যে তেল বেরিয়ে আসবে, কিন্তু শাকটা কিন্তু অত টেস্টি হবে না। তো আমরা গ্যাসের আঁচটাকে কমিয়ে রেখেছিলাম। দেখুন, এই দেখুন কচুর শাক কিন্তু আমাদের কয়টুখানি হয়ে গেছে, দেখেছেন? আর ওই যে জলটা ছিল সেই জলটাও কিন্তু এখন আর দেখা যাচ্ছে না। অতএব আমাদের কচুর শাক কিন্তু প্রায় তৈরি হয়ে এসছে। এইবারে আমরা আগে থেকে যে ভেজে রেখেছিলাম চিংড়ি মাছ, সেই চিংড়ি মাছটা দিয়ে দিলাম। দিয়ে এবারে কচুর শাকের সাথে আমরা চিংড়ি মাছটাকে ভালো করে মিশিয়ে নেব। ভালোভাবে আমরা কচুর শাকের সাথে চিংড়ি মাছটাকে মিশিয়ে নিচ্ছি। দেখেছেন, কচুর শাক রান্না করতে কিন্তু কোনো মশলা লাগে না, শুধু মশলা বলতে একটু ধৈর্য, কারণ গ্যাস কমিয়ে অনেকক্ষণ ধরে এটা করতে হয়। তবে গ্যাস কমিয়ে অনেকক্ষণ ধরে করলে কি হবে, খেতে কিন্তু অসাধারণ হবে। তো আমরা এটাকে আবার মিডিয়াম টু লো করে দিয়েছি। দিয়ে এই দেখুন আবারও দশ মিনিট, মানে মোটামুটি এটা রান্না করতে গেলে আপনাদের পঁয়তাল্লিশ মিনিটের মতন কিন্তু লাগবে। ঠিক আছে, এই দেখুন কচুর শাক কিন্তু একদম কমে এসছে আর চিংড়ি মাছের সাথে একটা মিশেও গেছে। তো এইবারে আমরা এতে দিয়ে দেবো সামান্য পরিমাণ চিনি।
এটা কিন্তু নুন ঝাল মিষ্টি সবই হবে, তবে খুব বেশি মিষ্টি নয়, হালকা মিষ্টি দেবো আমরা এতে। তো আমরা এতে চিনি দিয়ে দেবো একটুখানি। আচ্ছা, আমরা যেহেতু আগে নুনটা দিইনি, প্রথমেই আপনাদের বলেছি, যেহেতু আমরা সেদ্ধ করার সময় নুন দিয়েছিলাম আর চিংড়ি মাছেও নুন ছিল বলে আমরা রান্না শুরুতে কিন্তু কচু শাকে নুন দিইনি। তাই এবারে আমরা স্বাদ মতন অল্প একটু নুন দিলাম আর দিলাম এক চামচের মতন চিনি দিয়ে এইবারে আমরা ভালোভাবে নেড়ে চেড়ে নেবো, চিনিটা যাতে গলে যায় ততক্ষণ। তো এবারে কিন্তু আমরা গ্যাসের আঁচটাকে বাড়িয়ে নিয়েছি। দেখুন আমাদের কচুর শাক কিন্তু কইটুখানি হয়ে গেছে আর কড়াইয়ের থেকেও ছেড়ে গেছে, মানে কোনো জলের ভাব কিন্তু কিছুই দেখা যাচ্ছে না। তো এইভাবে নেড়ে ছেড়ে মিনিট দুই তিনেক করার পরেই আমাদের কচুর শাক তৈরি পরিবেশন করার জন্য। গরম গরম ভাতের সাথে অবশ্যই এটা ট্রাই করবেন। চিংড়ি মাছের কচুর শাক অনুষ্ঠান বাড়িতে কিন্তু খুব ভালোই লাগে কচুর শাক খেতে। নিরামিষভাবেও কিন্তু আপনারা কচুর শাক করতে পারেন, সেটা কিন্তু ছোলা সেদ্ধ দিয়ে করতে হয়। আমাদের অনেক সময় অনুষ্ঠান বাড়ি বলতে ভোগের কিংবা কোনো কীর্তন বাড়িতে কিন্তু আমরা নিরামিষভাবেও কচুর শাক খাই, কিংবা কোনো আশ্রমে গেলে সেখানেও কিন্তু কচুর শাক করে ছোলা সেদ্ধ দিয়ে। আমরা এখানে আমিষ করছি, তাই চিংড়ি মাছ দিয়ে করলাম। তো দেখুন চিংড়ি মাছ দিয়ে কচুর শাক কয়টুখানি হয়ে গেছে। তো এইবারে আমরা পরিবেশন করব চিংড়ি মাছ দিয়ে কচুর শাক। তো চলুন পরিবেশন করছি। আমাদের কচুর শাক কিন্তু তৈরি। তো বন্ধুরা, এটি অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর আমার চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব ও পাশে থাকা বেল আইকনটা কিন্তু প্রেস করে দেবেন। নমস্কার, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন কিন্তু।